নাচতে নাচতে এখন মাংস নিয়ে যাচ্ছে। ওই যে দেখেন ভাইরে ভাই, এখানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখার আছে। ওই যে খাচ্ছে, ওরে বাবা কাঁচা। কি বলবো, আমার ভিতরে অনেক অন্যরকম লাগতেছে, কিভাবে মানুষ এটা পান করে। তো এই হলো গরু, একটু সময় লাগবে, আস্তে আস্তে মারা যাচ্ছে। এইভাবে মারাটা কেমন দেখায়। তো আমি হলো অপেক্ষা করতেছি, তারা হলো এই গরুর রক্ত পান করবে নাকি, এই জন্য আর কি। তো দেখা যাক কতক্ষণ লাগে, আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো তারা হলো ওই নিচে থেকে হচ্ছে মানে চামড়া কাটা স্টার্ট করে। ওকে, ও এইখান থেকেও কাটতেছে আমাদের মতোই। এখানকার মানুষ আনন্দ করতে অনেক উপভোগ করে। আমি এটার ভিতরে ঢুকে পড়ছি, তাদের ভাই প্রচুর ধুলা। ওই দেখেন, ওই যে দেখেন ক্যামেরাম্যান গাছের উপরে চলে চলে গেছে ছবি তোলার জন্য। হ্যাঁ, সে চায় না যে তার ছবিগুলো মন্দভাবে আসুক। Hello, good good. তারা হলো এই যে গরু এইভাবে কাটে। প্রথমে তারা হচ্ছে ভুঁড়ি টুড়ি আলাদা করবে, তারপরে হলো ওখান থেকে রক্ত কালেক্ট করবে। রক্ত আবার মুরব্বী যারা আছে তারা হচ্ছে রক্ত পান করবে। আমি জাস্ট রক্ত পান করার অবস্থা মানে বিষয়ের জন্য বসা আছি, ওই ওই মোমেন্টটার জন্য আর কি। তো ওইটা করো, করার পর আমরা মেয়ে দেখতে যাব। তো মূলত আপনাদেরকে এই ফুটেজটা দেখানোর কারণ কি জানেন, এই যে রাজ্য আছে, এই রাজ্যতে পানি পাওয়া যায়, যে উনি পানি পান করতেছে, এই ড্রাম ভর্তি পানি। বাট এই পানি হচ্ছে লবণাক্ত, যেটা আমাদের সমুদ্রে যে রকমের সেই লবণাক্ত পানি তাদের পান করতে হয়। আর কোনো মানে আর কোনো চয়েস নাই তাদের, এটাই তাদের চয়েস, কি আর করার, ব্যাড লাক। এই যে দেখেন, আমরা হচ্ছে গরুর লেজের লোম ব্যবহার করে থাকি বা চুল ব্যবহার করে থাকি, আর তারা কি যেন গাছ, ও গাছের ডালা দিয়ে করছে। হুম, গাছের ঢালের যে খাল আছে ওই খাল দিয়ে তারা ওই যেন ভুঁড়ি থেকে কোনো গোবর টোবর না বের হয় এই জন্য তারা হচ্ছে ব্লক করে দিচ্ছে। মুরব্বী মানুষ, দুজনই মুরব্বী। তো ওই যে নৃত্য করে যে ছেলেগুলা যা হ্যাঁ, তারা নাচতে নাচতে এখন মাংস নিয়ে যাচ্ছে। ওই যে দেখেন বাইরে ভাই, এখানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখার আছে। ওই যে নাচতে নাচতে মাংস নিয়ে যাচ্ছে আর কি, ওই যে মাংস নিয়ে যাচ্ছে। আর ওই যে ঘরটা দেখতেছেন পাশে, ওই যে ঘর, মাথার জন্য তো দেখাই যায় না, আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, ওই যে ঘরের ভিতরে কয়েকজন মুরব্বী মহিলা বসা আছে, তারা হচ্ছে এই ঘরের ভিতরে প্রবেশ করতে দেয় না। So in this home there is a bride, the bride is inside of this home. Oh, is there? Okay. So okay okay, I am just waiting for the blood.
They don't need them. They need only me.
Oh, এই এই যে এই যে হ্যাঁ, মাত্র ওই যে মাংস নিয়ে গেল, মানে ওখানে যাইতে দেয় না। হ্যাঁ, Bride bride family.
That guy is from the bride.
ও মেয়ের পক্ষ, হ্যাঁ হুম,
And later come with another one.
ওকে ওকে। তো এখানে বিষয়টা হচ্ছে কি যে মেয়ের পক্ষ ছেলেদের পক্ষকে প্রবেশ করতে দিচ্ছে না, বলতেছে যে মাংস নিয়ে আসো তারপরে তোমাদেরকে প্রবেশ করতে দিব। এবং ছেলের ছেলের পক্ষরা এখানে আসে, আইসা আইসা অল্প অল্প মাংস নিয়ে যায় আর মেয়ের বাড়িতে দিয়ে আসে নৃত্য করতে করতে। এটা হলো এখানকার মানে তাদের tradition. What is it? Oh, you don't know English? <laughs> Oh, some kind of drugs maybe? Cigarette? Cigarette? This cigarette? Oh, এই দেখেন তাদের, হ্যাঁ, it's kind of doll. Oh, no, no sound. <laughs> মনে হয় সম্ভবত কোনো রকম মানে কোনো একটা নেশার জাতীয় কিছু একটা হবে, এটা ভিতরে রাখে তারা। এই যে দেখেন, বাইরে ভাই, পৃথিবী ঘুরলে আর আফ্রিকা আসলে অনেক কিছু দেখার আছে ভাই, অনেক কিছু দেখার আছে। গুড। তাদের কাছে পানি নাই তাই বলে দেখেন তারা কি ব্যবহার করে, গরুর গোবরের ভিতরে যে পানিগুলো থাকে ওগুলা দিয়ে তারা তাদের যে রক্ত মাখা তৈলাক্ত হাত এটা পরিষ্কার করতেছে, ছুরি পরিষ্কার করতেছে। মানে দেখতে কেমনটা লাগে, বাট কি আর করার, পানি নাই তাই এইভাবে। এই যে তো এখন দেখতে পাবেন যে তারা নাচতে নাচতে মাংস নিয়ে যাচ্ছে।
প্রচণ্ড ধুলাবালি ভাই, আমি এখানে দাঁড়ায় থাকতে পারবো না। মূলত উনি আমাকে দেখাচ্ছে যে হায়না তাদের শিকার করে কিভাবে মাংস খায়, এটা উনি আমাকে দেখাচ্ছে। হ্যাঁ, বলতেছে hyena eat our meat like this, মানে হায়না তাদের মাংসগুলো এইভাবে খেয়ে নেয়, অর্থাৎ তাদের যে ক্যাটল বাই হ্যাঁ বন্য সরি পশু প্রাণী আছে ওগুলা। এই দেখেন আরেকজন তেল মাইখা নিতেছে মুখে, গরুর তেল। সুবহানাল্লাহ ভাই, পৃথিবী ঘুরলে এগুলা দেখা যায়। ওই যে আবার নিতে আসছে, নাচতে নাচতে নিয়ে যাবে। এগুলো হচ্ছে তৈল। সুবহানাল্লাহ ভাই, মানে কি বলবো, আমার ভিতরে অনেক অন্যরকম লাগতেছে, কিভাবে মানুষ এটা পান করে। তো তারা হচ্ছে এই গরুর রক্ত পান করবে, সেই জন্য চিনিও নিয়ে আসছে, দুধ চিনি। আর এই ড্রামটার মধ্যে যেন কি আছে আমাকে দেখতে হবে, আপনাদেরকেও দেখাইতে হবে। এই যে পুরা চিনি যা আছে এই রক্তের রক্তের মধ্যে ঢেলে দিছে, ওই যে রক্ত। তো ভাই এই যে তারা তৈরি করতেছে তাদের রক্তের বিরিয়ানি, আরও মুরব্বীরা আসছে, হ্যাঁ এরা সবাই মিলে হচ্ছে রক্তের বিরিয়ানি খাবে। রক্তের সাথে দুধ, হ্যাঁ এখন ঘাটা দিচ্ছে রক্তের মধ্যে, তারপরে হলো চিনি, সব কিছু মিক্স করে রক্ত তো না যেন বিরিয়ানি রান্না করতেছে ওরা। ওনারা আবার জ্যাবের ভিতরে আবার কি আছে, যথেষ্ট বয়স্ক, হাত টাত কাঁপতাস। হ্যাঁ ও এই যে এটা হচ্ছে দুধ, ওকে দুধ নিচ্ছে। হুম এই দুধ ডাইলা দিল রক্তের মধ্যে। রক্ত দেখাবো আপনাদেরকে, এই যে রক্ত, বেশি সময় দেখে লাভ নেই। কয় কাপ ডালে, এক কাপ ডাললো।
বাবারে, তাদের সাথে আবার শেয়ার আছে, একজনে একটু ডাললো আরেকজন আরেকটু ডালতেছে, মানে আমি একা ডালবো কেন, তুইও ডাল, বিষয়টা হচ্ছে এরকমের। উনি দিছে দুই কাপ, আচ্ছা উনিও ডালবে মনে হয় আরেকটা নাকি? ও <laughs> কারো কারো কম হইতেছে, কারো কারো বেশি হইতেছে। হুম, সুবহানাল্লাহ, দুনিয়াতে আরো কি যে দেখার আছে। হুম, রক্ত রক্তই রয়ে গেছে। একমাত্র দুধ জিনিসটাই পারফেক্ট, আর বাকি যা আছে কল্পনা করা যায় না। হুম, ও এটা আবার ওনাকে দিচ্ছে, নে দোস্ত তুই খা। এই যে এটা কি যেন ডাললো মধুর মতো। হুম, এখন রক্ত দেখতে কিরকম হয় কে জানে, মধু আর কি যেন একটা ঢালছে আর কি। হ্যাঁ যে শুরু করছে গান। ও ও এই যে দেখেন খাইতেছে জোস। ভাই রে ভাই, আমার ভিতরে লাড়া মারতেছে এগুলো দেখে, কি করবো, সহ্য করতে হয়। আয় হায়, কেমনে খেয়ে নিল। হুম, দেখছেন অবস্থা। আল্লাহ, এই ছিল হচ্ছে তাদের রক্ত পান করা। আল্লাহ জানে আমি কিভাবে দেখতেছি, আমার ভিতরে যে খারাপ লাগতেছে ভাই এগুলো দেখেই। ক্ষমা করবেন, হয়তোবা আপনাদের কারো কাছে অন্যরকম লাগতে পারে যে দেখতেছি আবার বলতেছিও, আসলে আমি আমার ফিলিংসটা আপনাদের কাছে তুলে ধরতেছি। বুঝিনি, জানি না কিভাবে কি হয় বা কিভাবে তারা এগুলো করতে পারে। আমার খুব খুব দ্রুত এখান থেকে মানে যাইতে হবে।
তো ঠিক আছে, রওনা দেওয়া যাক।
They burn full.
তো ভাই এই যে এখানে দেখেন, এটা হচ্ছে দুম্বা, আমাদের বাসায় হচ্ছে দুম্বা। তারা হচ্ছে এখানে ওই যে রান্না করতেছে ডাইরেক্টলি, আমরা যেমন ইয়ে করি না বারবিকিউ, এরকম বারবিকিউ করতেছে পুইরা। Okay, I think it's almost finished, almost finished.
No, they will not start eating
They are not going to start eating right now.
until it's fried well.
Okay okay, oh okay, oh he eat. এই যে O liver, O
That is liver. The red meat is there, coming from there to fire.
ও তারা হচ্ছে এখানে খাইতেছে লিভার। ও ওকে ওকে, তারা হচ্ছে এখানে কাটতেছে, কাইটে কাইটে ইয়ার ইয়ার মধ্যে দিতেছে আগুনের মধ্যে। আর এখানে হচ্ছে এটা ফ্রাই, অর্থাৎ পুরা মাংস সিদ্ধ করতেছে, তারপরে তারা খাবে। কোনো মশলা নেই, কিছু নাই, এতেই তারা খুশি। হুম, সুবহানাল্লাহ। ও it's tasty, it is taste, it is tasty. Okay,
They need salt. They no need salt.
no, don't need it, don't need it salt or any spices.
No need of. Yeah.
Okay, কোনো কিছু লাগবে না, মশলা মশলা টশলা কিছু লাগে না, লবণ টবণ কিছু লাগে না। Is it taste good? Okay, are you happy? Oh, he is happy.
সেরকম
সরাসরি সিদ্ধ মাংস। ও তার কাছে আবার ছোট্ট কুড়াল আছে ওই যে ওর হাতে।
Ya. Ya yo dang ala buwa buwa ga pi. Ayarte okine te jigi jiga yara mani ka.
ওকে, চলো ওখানে যাওয়া যাক, দেখি মাংস খাক। এই যে সবাই মিলে মাংস খাচ্ছে। ও কাটতেছো আবার খাচ্ছেও, দুইটাই চলতেছে। হুম, জি ভাই, চামড়া সহকারী ইয়ে করতেছে, চামড়া ফালায়ও নাই দেখা যায়। ও এখন সরাসরি কাঁচাটাই খাই ফেলতেছে। সুবহানাল্লাহ, পৃথিবী ঘোরার মাধ্যমে এগুলা দেখা যায়, না ঘুরলে কিছুই জানা যায় না। No no, you can try. Okay, ওই যে খাচ্ছে, ওরে বাবা কাঁচা।
ওরা খাওয়ার জন্য খুব খুশি। Is it okay? Tasty? Okay okay. সুস্বাদু খাবার তাদের জন্য, অনেকদিন পরে মিট খাচ্ছে। ওরে বাবা, কি খুশি ভাই। ও, there is another one.
Pole, pole.
Pole pole. তো ঠিক আছে, চলেন বউয়ের কাছে যাওয়া যাক, বউ দেখি গিয়ে। আমরা চলে আসছি হচ্ছে নতুন বউয়ের বাসায়। বউ হচ্ছে এইখানে আর জামাই হচ্ছে ওই যে ওখানে। আমরা এখানে চলে আসলাম আপনাদেরকে বউ এখানে রান্না করতেছে মেয়ের বাড়ির মানুষ, অধিকাংশ এখানে মহিলারা, কোনো পুরুষই নাই। So there is no man, only women.
Only women.
Okay, they protected their bride. Okay, amazing. Hello, good afternoon. You speak English? Okay, nice to meet you. I just wanted to see that beautiful bride.
Wamekuona, nataka kuona venye uko smart bibi.
<laughs> Can I take a picture with her?
Nakuuliza mnaweza piga picha?
Okay, great. তো ভাই এই ছিল হচ্ছে তাদের বিয়ে শাদী। এখন সময় হচ্ছে আমার গলা টলা শুকায় শেষ, পানিও নিয়ে আসি নাই। তারপরে তো মনে করেন আপনার এই দেখেন পায়ের অবস্থা, আমার শরীর টরীরে ধুলায় দেখছেনই তো কি অবস্থা। ওই যে দেখেন ওখানে নাচতেছে ধুলাবালিতে হাহাকার। তো এখন মনে হয় এক এক ব্যাগ শুধু হুইল পাউডারই লাগবে আমার সব কাপড় টাপড় ধোলাই করতে। আজকে আর যাওয়া হবে না, আজকেও থাকবো এই গ্রামে। রাতে ভিডিও এডিট করবো, ভিডিও এডিট করে তারপর ইনশাল্লাহ কালকে মুভ করব। আর গিয়ে গোসল করতে হবে, অনেক পানি লাগবে, পানি কিনে আনতে হয়। ওই যে দেখেন এখানে এপিসি আছে বা আর্মার ভেহিকল, যেটা হচ্ছে আপনার মিলিটারি দের যে যে সকল ইয়ে থাকে, অস্ত্র সজ্জিত যে গাড়ি, ওই গাড়ি দিয়ে দিয়ে প্রোটেকশন দেওয়ার জন্য এখানে মিলিটারি ডিপ্লয় করা হয়েছে। এখন বুঝেন যে মানে বিয়েতে মানে স্পেশাল ফোর্স মোতায়েন করতে হয়, কারণ হচ্ছে বলা যায় না কখন কে কাকে গুলি করা শুরু করে দেয়, অবস্থা খুবই ভয়াবহ। হ্যাঁ, we don't know when will be the fighting each other. হ্যাঁ, স্টার্টেড। আর ওই যে ওখানে হচ্ছে তারা ডান্স করতেছে, ওই তাদের ডান্স ঘুরে ঘুরে বড় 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 করে ঘুরবে আর হচ্ছে নৃত্য করবে, এইটুকুই বাকি রয়েছে। আর এখন জাস্ট শুধু মেয়ে নিয়ে চলে যাবে। আপনাদেরকে তো নতুন বউ দেখাইলাম, জামাইও দেখাইলাম, আর এখন সময় হচ্ছে আমাকে রওনা দেওয়ার পালা। কল্পনা করা যায় যে মিলিটারি পুলিশ ডিপ্লয় করা হয়েছে, দুই ট্রাক, ওই পাশে আরেকটা ট্রাক দেখা যায়। তো ঠিক আছে, let's go Bilal. হ্যাঁ, will go. ও ওই যে ওই যে ছেলে পক্ষ, হ্যাঁ অর্থাৎ জামাইয়ের পক্ষ যাইতেছে মেয়ের আনার জন্য। ওই যে আমরা তো মেয়ের সাথে দেখা করে আসছি। So Bilal, they are going for the take bride. Okay. তো ভাই এই যে বিদায় নিয়ে নিলাম, আর আমাদের রাস্তা শুরু হয়ে গেল। ইসমাইল গিয়ে পটাটু পটাটু গিয়ে হচ্ছে গিয়ে তার মোটরসাইকেল নিয়ে আসছে। এখন আমরা পটাটু আর আমরা, হ্যাঁ আমরা যাচ্ছি। Man, who give you the your name potato?
Not potato, tomatoes.
Oh tomato, side shit. Bye bye bye. Okay, let's go. It's uh, look like raining.
Yeah, it will be raining just now in a few minutes.
Bye bye bye. Uh, People are lovely.
Nice and lovely.
তো ভাই চলে আসলাম হচ্ছে সে আগের এই নদীর পাড়ে, ছোট্ট নদী বা খাল বিল যাই বলেন, এটার পাড়ে চলে আসলি আমাদের হচ্ছে এখন ইয়া করতে হবে, ওই জুতা রিমুভ করতে হইব। তারপরে হলো দুই চার ফোঁটা হচ্ছে পানি ড্রপ করতেছে, সরি মানে কি বলে, ও ও বৃষ্টি পড়তেছে। হ্যাঁ বৃষ্টি পড়লে যে তারা খুশি হয়, কারণ বৃষ্টি হচ্ছে রহমত। এই শুকনো জায়গার মধ্যে বৃষ্টি পড়া মানে তো অনেক রহমত তাদের জন্য। বি কেয়ারফুল বিলাল। হ্যাঁ দেখেন কি ধরনের ব্যবস্থা বিলালের পানি পান করার জন্য, দেখছেন মানে পানি পান করবে এবং সেটাতে পিউরিফাইও করবে এবং সেই সাথে পানি পান হবে পরিষ্কার, কারণ সে অনেক তৃষ্ণার্ত। আমিও তৃষ্ণার্ত, বাট আমার দ্বারা সম্ভব না এইভাবে পানি পান করা। এই হলো জীবন ব্যবস্থা আফ্রিকায়, সুবহানাল্লাহ। তো ভাই চলে আসছি সেই টাউনে, সাইকেল রেখে গেছিলাম হচ্ছে একটা দোকানে, সাইকেল নিলাম। আর এখানে দেখেন এক ঝাঁক এক ঝাঁক ওট নিয়ে আসতেছে, ছবি তুলে নি। তো ভাই অবশেষে রাত্র হয়ে গেল, মসজিদে আসলাম, গোসল করলাম, আমার কাপড় টাপড় সব ধুয়ে দিলাম। বাহিরে প্রচুর বাতাস, কাপড় শুকাচ্ছে। তো এখন রাত্র হয়ে গেছে। আজকে মোস্তফা নাই, মোস্তফা তো চলে গেছে হচ্ছে ওই যে ঈদের মাংস সংগ্রহ করার জন্য ওই ইসিওলো শহরে। আর আমার সাথে আছে হচ্ছে বিলাল। বিলালের আম্মা আমাদের জন্য পরোটা রান্না করে দিছে, তরকারি, আর আমি বিলালকে দিয়ে চাটা আনায় নিলাম। আরও ওরে কি যেন লাড্ডু টাড্ডু নিয়ে আসছে, বললাম যে তোমার যা ভালো লাগে কিনে নিয়ে আসো। তো এই ছিল হচ্ছে আজকে সারাদিন আমাদের বিয়ে টিয়ে এবং আড্ডা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে। সবার কাছ থেকে বাই, আল্লাহ হাফেজ।